গ্রাম মানে একখণ্ড শান্তি, সবুজে ঘেরা নিঃশ্বাস ফেলার জায়গা। শহরের কোলাহল আর যান্ত্রিক জীবনের বাহিরে এই ছোট গ্রাম যেন প্রাকৃতিক এক আঁচল। গ্রামের খাল বিলের মাছের স্বাদই আলাদা। মাটির গন্ধে মিশে থাকা প্রতিটা শিং, মাগুর, ট্যাংরা কিংবা কই মাছের মধ্যে সকালের ধোঁয়া উঠা ভাত আর সেই টাটকা ধরা মাছের ঝোল, এটা কেবল গ্রামের মানুষই বুঝে। শহরে যেটার স্বাদ কল্পনাতেই থেকে যায়। খালের পাড়ে জাল টেনে ধরা মাছ কিংবা কাদা মাখামাখি করে কাঁকড়া বা শৈল ধরার আনন্দ, এই যেন শৈশবের এক সোনালি অধ্যায়। বর্ষার সময় খাল উপচে পড়ে, মাছ যেন খুশিতে নেচে বেড়ায়। তখন গ্রামের মানুষের একসাথে দল বেঁধে নামে মাছ ধরতে। হাসি, আনন্দ আর প্রাণের মিলবন্ধন ঘটে সেইখানে। গ্রামের মাছ শুধু পেট নয়, মনও ভরায়। ওদের সঙ্গে জড়িয়ে আছে জীবনের সহজ সরল গল্প, মাটির টান আর প্রকৃতির নিঃস্বার্থ ভালোবাসা। তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যার চরিত্র সর্বোত্তম। যে দয়া করে না, তার প্রতি আল্লাহ দয়া করে না। সহজ করে দাও, কঠিন করো না। সুসংবাদ দাও, ভীত করো না। প্রতিবেশীর প্রতি দায়িত্ব। যে ব্যক্তি তার প্রতিবেশীর নিরাপত্তা দেয় না, সে মুমিন হতে পারে না। সহিহ মুসলিম। মা বাবার গুরুত্ব। মা হচ্ছে জান্নাতের দরজা। মুসলিম ভাইয়ের প্রতি ভালোবাসা। তোমরা নিজেদের জন্য যা চাও, তাই তোমাদের মুসলিম ভাইয়ের জন্য চাও। হাসি মুখে সদাচরণ। তোমাদের ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলো, এটাই সদকা। অহংকার নিষিদ্ধ। যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। অনাথারের প্রতি দয়া। যে ব্যক্তি কোনো এতিম শিশুর মাথায় স্নেহের হাত বোলায়, আল্লাহ তার প্রতিটি চুলের বিনিময়ে তাকে সওয়াব দান করিবে। সুবহানাল্লাহ। উত্তম কথা বলা।
যে আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন ভালো কথা বলে এবং চুপ থাকে। ভালো ব্যবহার, তুমি তোমার ব্যবহারের মাধ্যমে মানুষকে জয় করো। অহংকার বর্জন, আল্লাহ তাকে উঁচু করেন যে বিনয়ী হয়। সদাচরণের মর্যাদা, একজন মুমিন তার উত্তম চরিত্রের মাধ্যমে সারা রাত নামাজ পড়া ও সারাদিন রোজা রাখার সমান মর্যাদা লাভ করে। সুবহানাল্লাহ।